নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, বর্তমান সময়ে কিন্তু একটা নোটিশ নিয়ে স্টুডেন্টদের মনে কিন্তু অনেক টেনশন আছে। স্টুডেন্টদের সেই নোটিশটা সম্বন্ধে আজকে আমি ডিটেলসে বলবো। মূলত এই নোটিশটা হচ্ছে তোমাদের আর Swami Vivekananda merit cum means scholarship বিষয়ে। তো তোমরা অনেকেই বলছো যে দাদা, Swami Vivekananda merit cum means স্কলারশিপের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা মার্কসের কোনো পরিবর্তন এসেছে কি না, বা তোমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট এবার পেতে হবে কি না, সেই সমস্ত বিষয়ে। তো দেখো, আমি তোমাদের প্রত্যেকটা ডাউট কিন্তু এই ভিডিওতে ক্লিয়ার করব, তাই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। তো তোমরা জানো, বর্তমান সময়ে বা পশ্চিমবঙ্গ সরকার তথা কিন্তু আমাদের স্কলারশিপের সবথেকে ভালো একটা সোর্স হচ্ছে Swami Vivekananda merit cum means scholarship. যে সমস্ত স্টুডেন্টরা তোমরা ক্লাস ইলেভেন, ক্লাস টুয়েলভ বা আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের, যেমন সায়েন্স, আর্টস বা কমার্স থেকে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল বা টেকনিক্যাল বা কিছু প্রফেশনাল কোর্সেস করছো, পোস্ট গ্র্যাজুয়েট করছো আর্টস, সায়েন্স, কমার্স বা টেকনিক্যাল বা ম্যানেজমেন্টের ক্ষেত্রে, তারা প্রত্যেকেই কিন্তু তোমরা এই Swami Vivekananda merit cum means scholarship কিন্তু পেয়ে থাকো। তো দেখো, মূলত এই যে তোমাদের এই যে টেনশনটা বা চিন্তাটা আমি এই ভিডিওতে দূর করব, সেটা মূলত একদম Swami Vivekananda merit cum means স্কলারশিপের যে গাইডলাইন্স আছে সেখান থেকে। তো সেখানে কি বলেছে, আমি এই দু নম্বর পয়েন্টটা ক্লিয়ার করলে আশা করি তোমাদের প্রত্যেকটা জিনিস কিন্তু নখদর্পণে চলে আসবে। কি বলছে? Student should pass in the year দু হাজার তেইশ অর দু হাজার বাইশ অর দু হাজার একুশ, unable to get admission in the year দু হাজার বাইশ or একুশ uh, due to unavoidable reason uh, and taking admission in the year of advertisement with at least sixty percent, seventy-five percent for দু হাজার কুড়ি pass out candidate marks in aggregate in the last qualifying examination from West Bengal Board of Secondary Education, West Bengal Council for Higher Secondary Education, Madrasa Education for Higher Secondary level or undergraduate level scholarship. কি বলছে? বলছে তোমরা যারা দু হাজার তেইশ সাল, দু হাজার বাইশ সাল বা দু হাজার একুশ সালে পাস আউট করেছো, কিন্তু কোনো রিজনের জন্য তোমরা ধরো দু হাজার বাইশ সাল বা দু হাজার একুশ সালে তোমরা অ্যাডমিশান নাওনি, অন্য ইয়ারে অ্যাডমিশান নাওনি, সেক্ষেত্রে তোমাদের যে লাস্ট কোয়ালিফাইং এক্সামিনেশান থাকবে সেখানে তোমাদের সিক্সটি পারসেন্ট মার্কস কিন্তু পেতে হবে। ধরো তুমি কি করলে, তুমি দু হাজার একুশ সালে মাধ্যমিক পাস করেছো, বাট দু হাজার বাইশ সালে তুমি কিন্তু মাধ্যমিকে অ্যাডমিশান নাওনি, হ্যাঁ, ঠিক আছে, দু হাজার তেইশ সালে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে। আবার ধরো তুমি দু হাজার তেইশ সালে উচ্চ মাধ্যমিকে অ্যাডমিশান নিলে, তো সেক্ষেত্রে তুমি লাস্ট যে এক্সামিনেশানটা দিয়েছিলে সেটাতে তোমার সিক্সটি পার্সেন্ট মার্কস কিন্তু থাকতে হবে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে যারা দু হাজার কুড়ি সাল বা তার আগে পাস আউট ক্যান্ডিডেট। মূলত তোমরা হয়তো অনেকে এই ব্যাপারটি জানো না, যেহেতু তোমরা নতুন। Previously Swami Vivekananda merit cum means স্কলারশিপের যে ক্রাইটেরিয়া ছিল সেখানে উল্লেখ করা ছিল যে তোমাদের কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেতে হবে। হ্যাঁ, তাই প্রিভিয়াসলি দেখা গেছে অনেক স্টুডেন্ট কিন্তু যারা sixty five sixty percent to seventy five পার্সেন্টের মধ্যে মার্কস পেয়েছে তারা কিন্তু অনেকেই স্কলারশিপ পায়নি। বাট দু হাজার কুড়ি সালের পর এই নিয়মটার পরিবর্তন করা হয় এবং দু হাজার একুশ সাল থেকে করা হয় যে তুমি সিক্সটি পার্সেন্ট নাম্বার পেলেই কিন্তু স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপের জন্য এলিজিবল হয়ে যাবে। নেক্সট দেখো এখানে বি পয়েন্টে কি বলা হয়েছে, sixty percent seventy five percent for দু হাজার কুড়ি passed out candidate marks in aggregate in diploma courses from institutes approved by A I C T E and affiliated to W B S C T E and V N S D for undergraduate level scholarship. Okay, in second year engineering, technology, pharmacy courses through lateral entry or affiliated by state medical facility for undergraduate level scholarship in second year pharmacy course through lateral entry. তো কি বলছে যে তোমাদের ক্ষেত্রে যারা ডিপ্লোমার বিভিন্ন কোর্সেস করবে যা এআইসিটিই অর্থাৎ All India Council for Technical Education দ্বারা অ্যাপ্রুভড এবং অ্যাফিলিয়েটেড হতে হবে West Bengal State Council of Technical এডুকেশনের ক্ষেত্রে, তারা যদি লাস্ট কোয়ালিফাইং এক্সামিনেশনে সিক্সটি পার্সেন্ট মার্কস পায়, যদি তারা দু হাজার একুশ, বাইশ বা তেইশ সালের ক্যান্ডিডেট হয়, তাহলে কিন্তু তারা সিক্সটি পার্সেন্ট মার্কস পেলেই তারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য এলিজিবল হবে। বাট যারা দু হাজার কুড়ি সালে পাসড আউট ক্যান্ডিডেট বা তার আগের পাসড আউট ক্যান্ডিডেট, তাদের কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেতেই হবে। এটাই এখানে বলা হয়েছে। এটা নিয়ে সবথেকে বেশি টেনশন তোমাদের মনে ছিল। তো তোমাদের বলে দিলাম যে তোমরা যারা দু হাজার কুড়ি সাল বা তার আগে পাস আউট করেছো তাদের ক্ষেত্রে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে লাস্ট কোয়ালিফাইং এক্সামিনেশনে। যারা দু হাজার কুড়ি সালের পরে পাস আউট করেছো, ধরো তুমি দু হাজার একুশ সালে আইটিআই পাস করেছো, দেন তুমি ডিপ্লোমায় অ্যাডমিশান নিয়েছো, বা দু হাজার একুশ সালে তুমি উচ্চ মাধ্যমিক পাস করেছো, দেন তুমি ডিপ্লোমায় অ্যাডমিশান নিয়েছো, সেক্ষেত্রে তোমাকে সিক্সটি পার্সেন্ট মার্কসেই তুমি পাবে স্কলারশিপ। বাট যদি তুমি দু হাজার কুড়ি সালের আগে অ্যাডমিশান বা দু হাজার কুড়ি সালে অ্যাডমিশান নাও, সেক্ষেত্রে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস লাগবে। তো এটা এমন কিছু রকেট সায়েন্স ছিল না, প্রত্যেকেই কিন্তু আশা করি এটা এখন বুঝতে পেরেছো। যদি আগে বোঝার কোনো সমস্যা ছিল তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা প্রত্যেকের ভালো লাগবে। ভালো লাগলে তোমরা জানোই তোমাদেরকে কী করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।